হ্যালো, আসসালামু আলাইকুম। কে?
ওয়ালাইকুম আসসালাম, চৈতি আপু বলছেন?
হ্যাঁ, চৈতি।
জি জি, আমি ইমতিয়াজ আলী সুজন, রূপসা উপজেলা ছাত্রদলের সেক্রেটারি, খুলনা।
ও হ্যাঁ, বলেন।
জি, আমি আপনাদের বাসায় গেছিলাম, আপনার আম্মু ম্যাডামের সাথে আমাদের কথা হয়েছে। আমরা মূলত আপনাদের বাসায় গেছি এই কারণে, আপনি তো জানেন বা অলরেডি অবগত আছেন, ভার্সিটিতে ঢাবির ইলেকশন চলতেছে, বুঝছেন? এখন আমাদের ছাত্র দলের পক্ষ থেকে একটি প্যানেল আছে, আবিদ হামিম এবং মায়ের পরিষদ। আমরা এই পরিষদের পক্ষ থেকে আপনাদের বাসায় গেছি, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছি পরিবারকে, এবং আপনাদের কাছে ফোনে টাকা নাই।
আচ্ছা, সে ফোন দিছে।
হ্যাঁ, আমার ফোন ছিল না,
জি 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 জি, বুঝতে পারছি। এখন আপু, আমরা ওই যেহেতু আপনি অবগত আছেন ঢাকা ইলেকশন, ওই আবিদ হামিম এবং মায়ের পরিষদ আমাদের ছাত্রদলের পরিষদ, এখানে কিন্তু আমাদের সেক্রেটারি পদে মানে জিএস পদে যে ইলেকশন করতেছে সে হচ্ছে আমাদের খুলনার ছেলে, রূপসার ছেলে আজিজুল বারী হেলাল ভাইয়ের ভাইপো, আপনি সেটাও জানেন হয়তো অলরেডি। এখন আমরা আপনাদের বাসায় গেছি, আপনাদের।